আল্লাপাক আজকে আপনাকে হয়তো এক কোটি টাকা দিয়েছেন কালকে আল্লাহ না করুক এক হাজার টাকার জন্য মানুষের কাছে হাত পাততে বাধ্য করতে পারেন আল্লাপাক এমনও কিন্তু দিন আসতে পারে দিন সবার সময় সমান থাকে আজকে আপনার কাছে এক কোটি টাকা আছে কিছু মনে হচ্ছে না কালকে কে জানে আল্লাহ না করুক যে এক হাজার টাকা কারো কাছে চাইতে হচ্ছে এক হাজার টাকার জন্য ঠেকে গেছেন হতে পারে না তো রিজিককে মানুষ তাজিম না করলে রিজিক দূরে চলে যায় দুটো বিষয় খেয়াল রাখবেন দুটো বিষয় এক হচ্ছে মাঝে মাঝে মনের মধ্যে কিছু আমল করার ইচ্ছা আসে আসে না মনে হলো যে আচ্ছা একটু দশটা জাত পড়ি মনে আসে না মাঝে মাঝে মনে হয় না ওই সময় এই যে মনের মধ্যে যে এই ইরাদাটা জাগ্রত হওয়া এটাকে আমরা বলি ওয়ারিদ অন্য ভাষায় আপনি বলতে পারেন মেহমান কি বলতে পারেন এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কলবের মধ্যে মেহমান হিসেবে এসেছে এখন আপনি যদি আমলটা করেন সেই মেহমান বারবার আপনার কলবে আসবে যদি আপনি ওই সময় আমলটা না করেন মেহমান চলে যাবে মেহমান অসম্মানিত হলে পরে আর আসবে না একইভাবে রিজিক আল্লাপাক দিয়েছেন এর তা আজিম যদি করতে পারেন রিজিক বেশি আসবে রিজিক এর তে আজিম সম্মান করতে না পারলে রিজিক আসবে না বেশি কমে যাবে উসমান নদীল্লাহ সবচেয়ে ধনী ছিলেন না কেন জানেন কেন এটা কি জানেন কেন ধনী ছিলেন একে তো তিনি প্রচুর দান সক্কা করতেন এটা তো আপনারা জানেনি আরেকটা জিনিস অনেকে জানেন